আসসালামু আলাইকুম দর্শক, আপনি যদি ফোনের সাথে কিবোর্ড সংযুক্ত করে বাংলা লিখতে না পারেন, মানে আপনি কিবোর্ড সংযুক্ত করেছেন, এখন টাইপিং শিখবেন, ইংলিশ লিখতে পারতেছেন, ইংলিশ টাইপিং হচ্ছে কিন্তু বাংলা টাইপিং হচ্ছে না, বাংলা সিলেক্ট করলে ইংলিশই হচ্ছে, এই সমস্যা যদি আপনি পড়েন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আসলে সমস্যাটি হচ্ছে প্লে স্টোরের মধ্যে যে বিজয় কিবোর্ডটি আছে সেটিতে ইংরেজি টাইপ করা যায় কিন্তু বাংলা টাইপ করা যায় না। তবে বিজয় কিবোর্ডের পুরাতন ভার্সন দিয়ে বাংলা টাইপ করা যায়। পুরাতন ভার্সন ডাউনলোড করার জন্য চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে, সার্চ করবেন Bijoy keyboard old version app pure লিখে, তাহলে প্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে এখান থেকে বিজয় কিবোর্ড ভার্সন থ্রিটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে সেটিংসের ডিফল্ট কিবোর্ড থেকে বিজয় বিডি সিলেক্ট করবেন, তাহলে আপনি বাংলা লিখতে পারবেন। ফোনে কিবোর্ড লাগিয়ে বাংলা ইংলিশ টাইপ করা নিয়ে আমি একটি বিস্তারিত ভিডিও অনেক আগে আমার চ্যানেলে দিয়েছি। ওই ভিডিওটি দেখলেও আপনি ইংলিশ বা বাংলা লেখার জন্য কিভাবে কি করবেন সে বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। স্ক্রিনে ক্লিক করে সেই ভিডিওটি দেখে নিন।